এইটুকুই?
এটুকুলেই যথেষ্ট। আর তোমাকে 10 বার ডাকলে তুমি তো একবার আসো।
কি করবো বলো, প্রচণ্ড কাজের চাপ যে থাকে।
জানি, তোমার মতো এত বড় ইঞ্জিনিয়ার কি ঘরে হাত গুটিয়ে বসে থাকবে? এই একটা টাকা দাও তো।
1 টাকা কি করবে?
আহ দাও না, ওনাকে দেব।
এ নাও।
তোমাকে 1 টাকা চাইলাম, তুমি 10 টাকা দিলে।
1 টাকার আজকাল কি মূল্য আছে বলো? দাও, তুমি ওনাকে ওটাই দিয়ে দাও।
এই নিন।
বেঁচে থাকো মা, সুখে থাকো, ভগবান তোমার মঙ্গল করুক।
আন্টি আপনি এখানে এইভাবে? আপনি আমাকে চিনতে পারছেন? আমি শুভম, রোহানের বন্ধু।
চিনতে পেরেছি বাবা, তুমি রোহনের বন্ধু। কত পরিবর্তন হয়ে গেছো তুমি, নিশ্চয়ই কোনো বড় জায়গায় চাকরি করছো।
হ্যাঁ, আমি ইঞ্জিনিয়ার।
আরও বড় হও, ভগবান তোমার মঙ্গল করুক।
আন্টি, রোহানকে খুব মিস করছি, কতদিন ওকে দেখিনি। আমরা দুজনে একসাথে থাকতাম, একসাথে খেলতাম।
হ্যাঁ বাবা, আজও আমি সে কথা ভুলিনি।
আমি এটা খেতে চাইনি, ও আমাকে জোর করে দিল।
চুপ কর ছোট লোক হ্যাংলা, বড় লোকের খাবার দেখলে জিভ একেবারে লগলগ করে। এতই যদি ভালো ভালো খাওয়ার শখ, রোজ তো রাস্তা দাঁড়িয়ে ভিক্ষে করতে পারিস। বাবা, পারো যদি তুমি আমাকে ক্ষমা করে দাও। সেদিন তোমাকে যে হারে আমি অপমান করেছিলাম, আজ আমাকে সেই পাপের শাস্তি পেতে হচ্ছে।
ছি ছি আন্টি, এইভাবে বলবেন না, আপনি আমার মায়ের মতন। এই টাকাগুলো আপনি রাখুন, আর রোহানকে এই কার্ডটা দিয়ে দেবেন। ওকে আমি খুব মিস করছি, ওকে আমার সঙ্গে দেখা করতে বলবেন। আন্টি এখন আমি আসছি।
তোমাকে যতই দেখছি ততই মনে হচ্ছে তুমি সত্যিই মহান।
কেন, তুমি কি এমন দেখলে আমার মধ্যে?
আমার মনে হয় উনি তোমায় ছোটবেলায় কোথাও একটা অপমান করেছিল, আর সেই সব কথা ভুলে গিয়ে তুমি ওনাকে আজ যেভাবে সম্মান দিয়ে অতগুলো টাকা দিলে, এখনকার বাজারে কেউ আর সেরকম করে না। শুভম, তুমি সত্যি একদিন বড় হবে, অনেক বড়।
জানো, ছোটবেলা আমি অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি। দুবেলা ঠিক মতন খাবারই জুটতো না আমাদের। ওনার ছেলে রোহন, ও প্রতিদিন কত সুন্দর সুন্দর খাবার স্কুলে নিয়ে আসতো। ও নিজে না খেয়ে আমায় খাওয়াতো। দেখো, আমাদের জীবনটা এক ঘুরন্ত চাকা, কখনো সুখ আবার কখনো দুঃখ। এই লজেন্স খাবে তোমার?
তোমার এই একটা স্বভাব না খালি খারাপ, লজেন্স খাবে লজেন্স খাবে। কই একবার তো বলো না চলো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হোক। এত বড় একটা ইঞ্জিনিয়ার হয়ে খালি আমার বেলায় কিপটে পোনা, শয়তান কোথাকার।
চলো আজ এই রেস্টুরেন্টে গিয়ে তোমাকে আমি যা যা খেতে চাইবে তাই খাওয়াবো, চলো।
ভাই, ওখানে কি হয়েছে?
নেতা রমেন মল্লিক খুন হয়েছে।
তুমি কি ওনাকে চেনো?
হ্যাঁ, আমি ওনাকে চিনি। আমার বাবাকে ওই খুন করেছিল আজ থেকে ঠিক 15 বছর আগে। আমি কিচ্ছু ভুলিনি, সেদিনের কথা কিচ্ছু ভুলিনি।
বাবা আমায় মারবেন না বাবু। বাবা।
চলো বাড়ি চলো।
হ্যাঁ চলো। জানো মা, আজ যে দুটো ঘটনা আমি নিজের চোখে দেখলাম, তা থেকে আমি একটা জিনিস বুঝলাম, যে মানুষ যেমনই কর্ম করুক না কেন ঠিক তেমনই ফল পায়। পাপ কোনোদিন কারো বাপকেও ছাড়ে না।
কি দেখলি আবার?
ও তোমার জেনে লাভ নেই।
এই হয়েছে তোর এক জ্বালা, সব কথা পেটের মধ্যে গোপন করে রেখে দিবি।
মা, তুমি সারাদিনে ওষুধগুলো টাইম মতন খেয়েছো তো?
হ্যাঁ বাবা, খেয়েছি। তাই তো এক এক সময় ভাবি তুই আমার এত খেয়াল রাখিস, পরে বউ এলে তুই আমায় ভুলে যাবি না তো বাবা?
মা, তুমি তোমার ছেলেকে এতদিন এই চিনলে? তুমি আমার মা, মায়ের আসনে কাউকে বসানো যায়?
পাগল ছেলে।
দাদা, আপনার গাড়িটা মুছে দেবো?
হ্যাঁ তুই বলছিস? দে।
দাদা, এটা কার গাড়ি, আপনার?
না না, এটা আমার সাহেবের গাড়ি। নে নে, তুই ভালো করে মোচ।
হ্যাঁ দাদা।
তোকে তো এ লাইনে নতুন বলে মনে হচ্ছে।
হ্যাঁ দাদা, ঠিকই ধরেছেন। কি করব, একটা চাকরির জন্য দিনের পর দিন চারি জায়গায় ঘুরে বেরিয়েছি, শেষে কোনো কিছু না পেয়ে এই কাজটাকেই জীবনের সঙ্গী বানিয়ে নিলাম। এই নিন দাদা, পুরো কমপ্লিট, ভালো করে মুছে দিয়েছি।
কত দেবো?
দিন না যা হোক।
এক মিনিট দাঁড়া।
স্যার বলছি আপনার কাছে 10টা টাকা হবে?
কেন, কি হবে?
হ্যাঁ, আমার জন্য না স্যার, ওই ছেলেটা আপনার গাড়ি মুছে দিয়েছে, ওকে দেবো বলে।
উফ, তুমি কাজের সময় তো ডিস্টার্ব করো না, তুমি যাও, আমি যাচ্ছি।
Okay sir.
আচ্ছা, তাহলে আপনি ব্যাপারটা পুরো বুঝে নিয়েছেন, কাল থেকেই কাজ স্টার্ট করুন।
ওকে স্যার, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে?
কাল থেকেই তো? ঠিক আছে।
হ্যাঁ, কাল থেকেই কাজ স্টার্ট। ওকে। ও মাই গড, রোহান, তুই কতদিন পর তোকে দেখছি, অবশেষে তুই গাড়ি মুছছিস।
কি করব বল, ভাগ্যের পরিহাস, কখনো রাজা কখনো ফকির। ছাড় আমার কথা, তোর কত পরিবর্তন হয়ে গেছে, নিশ্চয়ই খুব বড় জায়গায় কাজ করছিস।
হ্যাঁ, কিন্তু তোর এই অবস্থা কেন? বিশ্বাস কর, আমি ভাবতেই পারছি না যে আমার সেই ছোট্টবেলার বন্ধু রোহন, কি করে হলো রে তোর এই অবস্থা? তোর মাকে দেখলাম ওই শিব মন্দিরের ওখানে।
ভিক্ষা করছে তাই তো?
হ্যাঁ, কিন্তু কেন এই অবস্থা?
কি হবে এসব কথা শুনে?
না না, তোকে বলতেই হবে, বল আমাকে। কত বড় ঘরে ছেলে ছিলিস তুই, আজ তোর এই অবস্থা।
বাবা চিটফান্ড কোম্পানির সাথে যুক্ত ছিল, সময় মতো লোকেদের টাকা শোধ করতে না পারায় আমাদের সমস্ত সম্পত্তি নিলাম হয়ে যায়, আর আজ তাই সব হারিয়ে আমরা পথের ভিখারি হয়ে গেছি।
শোন, দুঃখ করিস না, ঈশ্বরের উপর ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে। তুই এই টাকাগুলো রাখ।
দয়া করছিস?
এ কথা বলছিস কেন? তুই আমার প্রিয় বন্ধু, তুই আমি একই স্কুলে পড়তাম, তুই কত খাবার না খেয়ে আমায় খাওয়াতিস। তুই কি ভেবেছিস আমি সেসব কথা ভুলে গেছি?
জানি ছোটবেলার কথা আমিও কিছু ভুলিনি। আমার মা তোকে দিনের পর দিন কত অপমান করেছে।
ছাড় ওইসব কথা, তুই কালই আমার অফিসে আসবি, আমি তোকে কাজ দেবো। চল এখন কিছু খাবি, চল।
তুই যে বললি দারুণ একটা চমক দেখাবি, এ তো দেখছি একটা অচেনা জায়গায় নিয়ে এসে দাঁড় করালি।
মা, আর একটু অপেক্ষা করো, দেখো আমি তোমাকে একটা দারুণ সারপ্রাইজ দেবো।
কি দিবি
সারপ্রাইজ? ও হো, তুমি তো আবার ইংরাজি বোঝো না। সারপ্রাইজ মানে দারুণ চমক দেবো, দেখো।
জানি না বাবা, এ কোন জায়গায় নিয়ে আসলি আর এখানে কি বা চমক দেখাবি?
মা এসে গেছে।
কে?
আসুন স্যার। মা, ইনিই আমার স্যার, যিনি পড়াশোনা শিখিয়ে আজ আমাকে এই জায়গায় দাঁড় করিয়েছেন। স্যার, ইনিই আমার মা।
নমস্কার।
নমস্কার।
বাচ্চুর মুখে আপনার অনেক কথা শুনেছি, সত্যি আপনি না থাকলে বাচ্চু আজকে এ জায়গায় এসে দাঁড়াতে পারতো না।
সবই ওই ওপরওয়ালার দান। তবে হ্যাঁ, প্রথমেই ওকে যখন দেখি তখন ওর মেধা যে আছে সেটা আমি বুঝতে পেরেছিলাম। আমি আন্দাজ করেছিলাম ও একদিন অনেক বড় হবে। আর আজ যে ওর এত নাম যশ খ্যাতি, এর জন্যে আমি অনেক খুশি।
সবই আপনার আশীর্বাদ।
চলো বাচ্চু, আমরা এবার এখান থেকে যাই।
না স্যার, একটা দারুণ সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ!
এই দেখুন স্যার, এইটা আমি অনাথ বাচ্চার জন্য স্কুল তৈরি করছি। স্যার, এখানে অনাথ বাচ্চারা থাকবে, খাবে, পড়াশোনা করা এবং ওদের সব রকম ব্যবস্থা থাকবে। আপনি ওদের পড়াশোনা শিখিয়ে অন্ধকারের দিক থেকে আলোর দিকে নিয়ে আসুন। ওরা জীবনে যেন খুঁজে পায় এক alor disha।
সত্যি বাচ্চু, তুমি মহান। তোমার মতন সন্তানদের যেন ভগবান যুগে যুগে বাঁচিয়ে রাখে।
মাস্টারমশাই, আপনি আমাকে পড়াবেন? আমি ওদের মতো অনেক বড় হতে চাই।
কিন্তু মা, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
ও বাচ্চুর খুব ভালো বন্ধু।
ও তাই? হ্যাঁ মা, নিশ্চয়ই পড়াবো। আরে তোমরাই তো দেশের আলো, তোমরাই তো দেশের ভবিষ্যৎ, কেন পড়াবো না? নিশ্চয়ই পড়াবো। চলুন এবার একটু মিষ্টিমুখ করা যাক।